আমাদের ধর্মের নাম কি? ইসলাম এমন একটা ধর্ম, এমন একটা জীবন ব্যবস্থা। ইসলামের মধ্যে, ইসলামের বিধানের ক্ষেত্রে শুধুমাত্র এটা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলার যেগুলো আমরা জানি সচরাচর, আল্লাহ তাআলার জন্য আমরা যে সমস্ত ইবাদত করি, নামাজ, রোজা, হজ, যাকাত, শুধুমাত্র এইগুলার মধ্যেই সীমাবদ্ধ নয়। ওলামায়ে কেরাম বলেন যে আল্লাহ তাআলার যেই বিধান আমাদেরকে দিয়েছেন, ইসলামের যেই বিধান দিয়েছেন, একেবারে সামগ্রিক দিক বিবেচনা করলে এর উদ্দেশ্য হচ্ছে পাঁচটা। কয়টা? এক, ঈমান ও আমল রক্ষা করা। কি রক্ষা করা? ঈমান ও আমল রক্ষা করা, জীবন রক্ষা করা, সম্পদ রক্ষা করা, জ্ঞান রক্ষা করা, বংশের পবিত্রতা রক্ষা করা। তাহলে ইসলামের এই বিধানগুলো, এগুলো শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইসলামের প্রত্যেকটা বিধান আল্লাহর ইবাদতের সাথে সাথে তা আমাদের নিজের জন্য শারীরিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, পারিবারিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, ভালোবাসার ক্ষেত্রে, ইহকালীন এবং পরকালীন সকল দিক থেকে এইগুলো হচ্ছে আমাদের মুক্তির কারণ। ইসলামের এমন কোনো ইবাদত নাই, ইসলামের এমন কোনো বিধান নাই, আল্লাহর হাবিবের এমন কোনো সুন্নাত নাই, আল্লাহ তাআলার এমন কোনো হুকুম নাই যা আল্লাহর ইবাদতের সাথে সাথে আমাদের শারীরিক, মানসিক, পারিবারিক, সামাজিক উপকার হয় না। এমন কোনো বিধানই নাই। আমরা যখন একটা পাপ করি, আমাদের মনের মধ্যে এই যে আমরা একটা পাপ করলাম, আমাদের মনের মধ্যে একটা যে অপরাধবোধ কাজ করে যে আমি এই কাজটা করলাম, তো যখনই আমার মনের মধ্যে অপরাধবোধ আসবে যে আমি কাজটা ঠিক করি নাই, তখনই আমরা তওবা করে নেই। কি করি আমরা? তওবা করি, যেন অপরাধটা থেকে বেঁচে যাই। তো একটা পাপ করলাম, আমি একবার তওবা করলে সেই পাপ থেকে আমি বেঁচে যাব। কিন্তু আমাদের আল্লাহ তাআলা যতগুলো মৌলিক নিষিদ্ধ হারাম বিধান আমাদেরকে দিয়েছেন, এর মধ্যে এমন কতিপয় বিধান আছে যেই বিধানগুলোতে কেউ যদি আসক্ত হয়ে যায়, কেউ যদি এই পাপগুলো করে, এই গুনাহের কাজগুলো করে, তবে সে ইচ্ছা করলেই, একবার তওবা করলেই সে এই পাপগুলো ছাড়তে পারে না।
সে এই পাপগুলো ছাড়তে পারে না। অর্থাৎ ব্যক্তি পাপ ছাড়তে চাইলেও পাপ পাপীকে ছাড়ে না। সেই অপরাধগুলো কি কি? সেই অপরাধগুলো অনেকগুলো তো আছে, কিন্তু আমি তন্মধ্যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছে পোষণ করছি। সেই অপরাধগুলোর মধ্যে একটা হচ্ছে মাদকাসক্ত, নেশায় আসক্ত হয়ে যাওয়া, জুয়ায় আসক্ত হয়ে যাওয়া, পরনারীতে আসক্ত হয়ে যাওয়া, অর্থাৎ স্বামী স্ত্রী ছাড়া এই সম্পর্কটা অবৈধ নারী পুরুষে সংগঠিত হওয়া, যাকে বলে জেনা, ব্যভিচার। তাহলে আমি কয়টার কথা বললাম? তিনটার কথা। এই তিনটা পাপ ইসলামের মৌলিক হারামগুলোর মধ্যে অন্যতম। এই পাপগুলোতে যারা জড়িয়ে পড়ে, তারা পাপগুলো ছাড়তে চাইলেও ছাড়তে, মিথ্যা? মিথ্যা না। প্যারে হাজারিন, এই পাপগুলো এমন মারাত্মক যে, এই পাপগুলো এত মারাত্মক যে, এই পাপগুলো আপনার স্বাস্থ্য, আপনার শরীর, আপনার পরিবার, আপনার সমাজ, ধন সম্পদ, বিবেক, বুদ্ধি, মান মর্যাদা, আপনার ইহকাল এবং পরকালকে ধ্বংস করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, ভাগ্য নির্ধারক তীর এবং মূর্তি, এগুলো ঘৃণিত বস্তু এবং শয়তানের কাজ। এগুলো ঘৃণিত বস্তু এবং শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, যাতে করে তোমরা সফল কাম হইতে, যাতে করে তোমরা সফল কাম হইতে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিচ্ছেন, যদি তোমরা সফল হতে চাও তবে এইগুলা থেকে বেঁচে। প্যারে হাজেরিন, কিন্তু আফসোসের সাথে বলতে হচ্ছে, আমাদের সমাজে এই পাপগুলোতে সয়লাব হয়ে গেছে। এই পাপে আমাদের ঘর নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ভাই নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের পাড়া প্রতিবেশীর মানুষরা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা একেবারে বেখিয়াল। আমাদের আশেপাশে এই ধরনের মানুষ আছে কিনা যারা নেশায় আসক্ত হয়ে গেছে? এটা এত মারাত্মক অপরাধ। আবার অনেকে মনে করতে পারে যে যেহেতু কোরআনুল কারিমের মধ্যে মদের কথা বলা হয়েছে, তাহলে অন্যান্য নেশা দ্রব্য মনে হয় এর অন্তর্ভুক্ত না। না জনাব, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, কুল্লু মুসকিরিন খমরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন। প্রত্যেক মাদক দ্রব্যই যা নেশার সৃষ্টি করে, প্রত্যেক মাদক দ্রব্যই, নেশার বস্তুই হচ্ছে মদের অন্তর্ভুক্ত।
আর প্রত্যেক মদই হচ্ছে হারাম, প্রত্যেক মাদক দ্রব্যই হচ্ছে হারাম। আল্লাহর হাবিব বললেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। আল্লাহর হাবিব বললেন যে তোমরা মদ পান, নেশা জাতীয় বস্তু পান করো না, কেননা তা হচ্ছে সকল পাপের চাবি। ঠিক আছে, তা কি সকল পাপের চাবি? কি বুঝলেন? যত পাপ আছে সকল পাপের চাবি বলতেছে। প্যারে হাজিরিন, এটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। প্যারে হাজিরিন, একজন আবেদ লোক ছিল, যেই লোকটার প্রতি দৃষ্টি পড়ল একজন খারাপ মহিলার। খারাপ মহিলা সে মন থেকে চাইল, কিন্তু সরাসরি বললে কি আবেদ লোক, ভালো লোক, আলেম, বুজুর্গ ব্যক্তি এটা অ্যাকসেপ্ট করবে? মানবে? মানবে না। এই জন্য এই মহিলা আবার ধনাঢ্য ছিল, এই জন্য এই মহিলা তার যে বাদী ছিল, কাজের লোক ছিল, তার মাধ্যমে এই বুজুর্গ ব্যক্তিকে একটা কারণ দেখায়া, বাহানা দেখায়া তার বাড়িতে দাওয়াত দিয়ে আনলো। যখন বাড়িতে আনলো, এই ঘরের মধ্যে যখন উনি প্রবেশ করে, প্রত্যেকটা গেটে গেটে তালা দেওয়া হয়ে যায়। যখন একেবারে এই নারীর কাছে গেল, এই নারী তখন তার মনের কথাটা খুলে বলল যে আমি আপনাকে নিজের মন থেকে ভালোবাসি, আপনাকে আমি চাই, আমি আপনার সঙ্গে অবৈধ সম্পর্ক করতে চাই। কিন্তু এই বুজুর্গ ব্যক্তি আল্লাহর ভয়ে তার কথাকে প্রত্যাখ্যান করলো, কিন্তু এর থেকে বের হওয়ার কোনো উপায়, এই জন্য নিরুপায় হয়ে গেল, বারবার অস্বীকার করে। এইবার এই মহিলাটা বলল, ঠিক আছে, আপনি আমার তিনটা কাজ থেকে একটা শর্ত যদি মানেন, তিনটা শর্ত থেকে একটা শর্ত, তিনটা কাজ থেকে একটা কাজও যদি আপনি পালন করেন, তবু আমি আপনাকে ছেড়ে দিব। ঠিক আছে, বাকি একটা তো গেল, তার সাথে অবৈধ সম্পর্ক। আরেকটা হচ্ছে তার একটা সন্তান ছিল, এই সন্তানটাকে হত্যা করতে হবে। এই সন্তানের কারণে তার যে রূপ যৌবন, সে সঠিকভাবে শয়তানের পথে এটাকে ব্যয় করতে পারে না, এই সন্তানের জন্য ডিস্টার্ব হয়, এই সন্তানটাকে হত্যা করতে হবে। বুজুর্গ ব্যক্তি এটাকে অস্বীকার করলো। 3 নাম্বার বিষয় হচ্ছে, ঠিক আছে, এইগুলা যদি না করেন, এই যে মদ আছে, আপনি একটু মদ পান করতে হবে। এখন উনি ভাবতেছে যে তুলনামূলক এই বিষয়টা একটু কম খারাপ, এটা ওনার ভাবনা আর কি। এই জন্য খাইলো মদ। যে আপনার অভ্যাস আছে খাওয়ার প্রতি, তারে কিন্তু একটু দেরি করে নেশা ধরে। আর যে একেবারে প্রথম, তারে তো একেবারে বেসামাল বানিয়ে দেয়। এইবার যখন সে এই মদ পান করলো, মদ পান করার কারণে মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, মদ পান করার কারণে তার আর স্বাভাবিক বিবেক বুদ্ধি নাই, এইগুলা লোপ পেয়ে গেছে। এইবার তারে দিয়া সন্তানটাকেও হত্যা করাইলো এবং তারে দিয়া এই মহিলার সঙ্গে জেনা ব্যভিচারেও লিপ্ত করাইলো। এই জন্য আল্লাহর হাবিব বললেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। তোমরা মদ পান করো না, নেশা জাতীয় বস্তু খেও না, কারণ এইগুলো হচ্ছে সকল পাপের মূল। তাহলে আমি আপনাদেরকে এই কথাটুকু বলতে চাচ্ছি, যদি আমাদের সমাজ থেকে নেশা এবং নেশা জাতীয় বস্তুকে নিষিদ্ধ করা হয়, এইগুলো যদি ব্যবহার বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশ অর্ধেক সঠিক হয়ে যাবে। এখন আমাদের মুসলমান, আমরা কি নেশা জাতীয় বস্তু পান করে কি করে না? কতটুক করে? ধারণার বাইরে। কতটুক যে করে এটা আপনার ধারণার বাইরে। মুসলমান কোরআন এবং হাদিসের মধ্যে এমন ভাবে নিষিদ্ধ করার পরেও মুসলমান বেকারার, বেমাতাল, বেহুশ ভাবে এই নেশায় আসক্ত হয়ে পড়েছে। যুবক, তুমি জানো না এই পাপের ভয়াবহতা কত। তুমি যদি জানতা তবে এর ধারে কাছেও যাইতা না। কেউ যদি নেশায় আসক্ত হয়, শরীয়তের শাস্তি হচ্ছে তাকে 80টা দুর্রা মারা হবে। কয়টা? আর পরকালে আল্লাহ তাআলা দুজখিদের শরীরের পুঁজ তাকে খাওয়ার জন্য দিবে। 40 দিন তার নামাজ কবুল হবে না, 40 দিন তার নামাজ কবুল হবে না। ভাবতে পারেন? তো আমাদের এই সমাজে এই নেশা জাতীয় বস্তু আছে কিনা? মুসলমান খায় কিনা? আমি আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেই, আন্দাজ পাবেন। বাংলাদেশে মদ উৎপন্ন করে কোম্পানির নাম কেরু অ্যান্ড কুং। কোম্পানির নাম কি? কেরু অ্যান্ড কুং। এটা কিন্তু রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান। আগে চিনি উৎপাদন করত দর্শনা চুয়াডাঙ্গাতে, এটা সদর দপ্তর আর কি, কারখানা। আগে উৎপাদন করতো কি? চিনি। ছিল লস প্রজেক্ট। সরকারি যত প্রতিষ্ঠান আছে, বিমান দেখেন, রেল দেখেন, হাসপাতাল দেখেন, সব কিছু হচ্ছে লস প্রজেক্ট। যখনই কেরু মদ উৎপাদন করতে আরম্ভ করলো, এটা হচ্ছে লাভজনক প্রতিষ্ঠান হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলতে হবে। আমাদের চিন্তার বাহিরে। 23-24 অর্থ বছরে কত টাকা লাভ করছে জানেন? 459 কোটি 23 লক্ষ টাকা।
আরে কে খাচ্ছে? বাংলাদেশে যত হিন্দু আছে তারা খাচ্ছে, যারা সবাই খ্রিস্টানরা খাচ্ছে, এগুলো সব কে খাচ্ছে? আমার তোমার ভাই খাচ্ছে, মুসলমান খাচ্ছে, মুসলমানের সন্তান খাচ্ছে। আল্লাহর ভয় কি একেবারে উঠে গেছে? যুবক, তুমি কি পরকালের কথা ভুলে গেছো? তুমি কি ভাবতেছো দুনিয়াতেই তোমার শেষ? না, ফিরে আসো, এখনো তোমার সুযোগ আছে, তুমি ফিরে আসো। যত তাড়াতাড়ি চেষ্টা করবা তত তাড়াতাড়ি ফিরে আসবা, দেরি হলে ফিরে আসার পথ বন্ধ হয়ে যাবে, ফিরে আসার পথ বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে এই কথাটুকু আপনাদেরকে জানাতে চাই যে এই যে আমাদের সমাজে যদি নেশা সহজ দ্রব্য না হতো তাহলে কিন্তু মানুষ এত বেশি আসক্ত হইতে পারতো না। ধরেন চোর চুরি করছে, এটা অপরাধ। চোর চুরি করছে, এটা অপরাধ। যার মাল চুরি হইল সে কি একটুও অপরাধী না? যদি তার সম্পদটা যেইভাবে রাখার কথা সেইভাবে যদি না রাখে, সেইভাবে যদি না রাখে, টাকা পয়সা যদি বাইরে রাইখা দেয়, তাহলে এই যে চুরে নিল, যেই লোকটা এইভাবে রাখলো, সে কি একটু অপরাধী না? অপরাধী কিনা? তো আমাদের এই যুব সমাজকে ভালো করার জন্য মাদক দ্রব্য যে একেবারে সরকারি লাইসেন্স দিয়ে বিক্রি হচ্ছে, আমাদের সমাজে যেই লোকটা একটু এই যে রাজনৈতিক দিক দিয়ে জড়িত, যারা রাজনীতি করে সবাই কি এমপি হইতে পারে? সবাই এমপি হইতে পারে না, সবাই মন্ত্রী হইতে পারে না, সবাই চেয়ারম্যান হইতে পারে না, কিন্তু রাজনীতি করার মতো লোক তো অনেক, অনেক না? এই নিচের এরা কি করে? এরা এই অবৈধ ব্যবসাগুলো করে এমপি মন্ত্রীদের ছত্র ছায়ায় আর রাষ্ট্রীয় লাইসেন্স হিসাবে পৃষ্ঠপোষকতায় মদের লাইসেন্স দিয়ে দিছে। আমাদের সমাজে একেবারে এত সহজ, হাত বাড়াইলে মাদক পাওয়া যায়। আগে একটু কঠিন ছিল, কিন্তু ইয়াবা নামক একটা মাদক আছে, এই মাদকটা আসার পরে সবকিছু একেবারে সহজ হয়ে গেছে, কারণ একেবারে ছোট ট্যাবলেট একটা, বহন করতে সুবিধা, বহন করতে সুবিধা, বিক্রি করতে সুবিধা। এই জন্য যুব সমাজ এতে আসক্ত হয়ে পড়েছে। আমাদের এই দেশ মাদকের ভয়ঙ্কর থাবায় আমাদের এই দেশ পঙ্গু হয়ে যাচ্ছে। জানে না যুবক, জানে না বাবা, জানে না মা, জানে না স্ত্রী, তার আত্মীয়, তার পরিবার পরিজন যে এইভাবে আসক্ত হয়ে গিয়েছে। যুবক, আমি তোমাকে বলতে চাচ্ছি, যেই লোকটা এই ইয়াবার ব্যবসা করে, আরে তুমি কত কিছু করে খাইতে পারো, তুমি কেন কেন এই ইয়াবার ব্যবসা করে এই মুসলমানদের সন্তানদের দিন এবং দুনিয়াকে ধ্বংস করে দিচ্ছ?
প্রত্যেকটা মানুষ এই নেশায় আসক্ত হয়ে প্রত্যেকটা মানুষ নেশায় আসক্ত হয়ে যেই গুনার অধিকারী হবে, যে বিক্রি করতেছে ঠিক সে সমপরিমাণ গুনাহের অধিকারী হবে, সে সমপরিমাণ গুনাহের অধিকারী হবে। এটা এর ভয়ঙ্কর থাবার কথা বলতে গিয়ে একটা কথা বলি আপনাদেরকে। এই যে ইয়াবা, এর একটা নিকনেম আছে, প্রচলিত নাম আছে, জানেন সেটা কি? কি বলে? বাবা। আরে আপনারা তো জানেন, বলতে লজ্জা পেতেছেন কি জন্য? বলেন না কি নাম? বাবা। তো যে দিছে, আমার কাছে মনে হইলো যথার্থ দিছে, কারণ বাবা মানে তো সবার উপরে, বাবা মানে তো অভিভাবক। এই নেশাটা আসার পরে আপনি অর্থনৈতিক দিক দিয়ে দেখেন বা নেশার দিক বিবেচনা করেন, এই নেশাটা আসার পরে গাঁজা বলেন, মদ বলেন, ফেন্সিডিল বলেন, সবগুলো হারাই গেছে। মানে এটা এখন প্রাধান্য পেয়ে গেছে। চিন্তা করেন, তার মানে সবগুলার বাবা, সব নেশার বাবা। আবার এই নেশায় যে আসক্ত হয়ে যায়, নিজের বাবা ছাইরা এটারই বাবা বানায় নেয়। তাহলে নাম তো ঠিক আছে। এখন যুবক, তোমার আমার করণীয় কি? তোমার আমার করণীয় হচ্ছে, যদি তুমি বিশ্বাস করো যে আমার পরকাল আছে, যদি তুমি বিশ্বাস করো আমাকে হাসরের ময়দানে মুস্তফা কামলেওয়ালার সামনে দাঁড়াতে হবে, তুমি যদি হাবিবে কামলেওয়ালার শাফাআত আশা করো, তুমি যদি আল্লাহর সামনে দাঁড়ানোকে বিশ্বাস করো, তুমি যদি পরকালকে বিশ্বাস করো, তাহলে নেশায় আসক্ত হবে না ছাড়বে? নেশা বিক্রি করবেন না ছাড়বেন? আল্লাহ তাআলা বললেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। আল্লাহ তাআলা বললেন, হাবিব, মানুষ আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করবে, আপনি তাদেরকে বলে দেন যে এইগুলার মধ্যে সাময়িক একটা লাভ আছে। সাময়িক কি আছে? লাভ। কেমন লাভ? যে মদ খায় সে নাকি তার ব্যথা যন্ত্রণা দুঃখ সব ভুলে যায়। আসলে কি ভুলে যায় নাকি মস্তিষ্ক বিকৃত হওয়ার কারণে ওই ব্যথাটা মনে থাকে না? ব্যথা যন্ত্রণা তো আর চলে যাবে না, আবার যখন ঠিক হবে তখন আবার কি, আবার ফিরে আসবে। তো সে এটা মনে করে যে এটা হয়তো আমার সুখ, দুঃখের কথা ভুলে গেছি। আবার সাময়িক একটা উত্তেজনা আসে, শরীরের মধ্যে সাময়িক একটা উত্তেজনা আসে। আর জুয়ার মাধ্যমে যখন জিতে যায়, উফ, অনেকগুলা টাকা বিনা শ্রমে আমি লাভ করছি, তাহলে এটাও একটা সাময়িক সুখ, একটা অনুভব হয়। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন এর মধ্যে অনেক বড় ক্ষতি আছে। তার ক্ষতিটা, তার গুনাহটা, তার ক্ষতিটা, তার গুনাহটা ওই লাভ থেকে অনেক বড়, অনেক বেশি।
এই যে নেশায় আসক্ত হয়, দেখেন, এক তো আল্লাহর হুকুম পালন করলে দুনিয়া আখিরাতে আপনি সফল কাম হবেন। আবার দেখেন, ওই যে আমি বলছিলাম প্রথমে যে আল্লাহর প্রত্যেকটা বিধান হচ্ছে আল্লাহর হুকুম, আমার রসুলের সুন্নত, আল্লাহর ইবাদতের পাশাপাশি আমার শরীরের, নিজের, পরিবারের, সমাজের জন্য উপকারী। এই যে নেশা থেকে যে বেঁচে থাকবে আর যে নেশায় আসক্ত হবে, তার মধ্যে পার্থক্য কি? যারা নেশায় আসক্ত থাকবে, হায় হায়, আমি ওই যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এরা বিলবোর্ড দিছে রাস্তায়, আমি একদিন দেখে অবাক হয়ে গেছি, আরে এত ভয়ঙ্কর, এরপরও মানুষ নেশায় আসক্ত। যদি তারা এই নেশা থেকে বেঁচে থাকতো, তবে দুনিয়া এবং পরকালে উভয় জগতে তাদের লাভ হইতো। এই নেশায় যারা আসক্ত হয়ে যাবে, এই মাদক দ্রব্য আপনার গ্যাস্ট্রিক হবে, আলসার হবে, ক্যান্সার হবে, আপনার স্মৃতিশক্তি, আপনার দৃষ্টিশক্তি, আপনার যৌন শক্তি কমিয়ে দিবে। এই মাদকের কারণে, এই মাদক দ্রব্যের কারণে আপনার কিডনি, লিভার ড্যামেজ হয়ে যাবে, আপনার হাই প্রেশার হবে, হার্ট অ্যাটাক হবে। এরপরেও কি আপনি মাদক দ্রব্য গ্রহণ করবেন? বলেন।